মোবাইল কেনার থেকেও কম দামে এই ব্যবসাটা শুরু করা যায়, অর্থাৎ প্রতিদিন 1000 থেকে 2000 টাকা ইনকাম হবে, এটা গ্যারান্টি।
দারুণ সুযোগ তাহলে তো। হ্যাঁ।
ফ্রি ট্রেনিং, আজকের বিক্রি না হলেও আপনার চিন্তার কোনো কারণ নেই, এটা কোনো নষ্ট নেই, এটা কোনো খারাপ হওয়ার নেই, এটা কোনো লস নেই।
হুম।
যে ছেলে মেয়েগুলো কাজ করছে আপনারা তাদের সঙ্গে কথা বলতে পারেন। একটা ডাইস থেকে পার ডে 200 টাকা পাবো, কোট আনকোট অল ওভার ইন্ডিয়ায় কেউ এভাবে বোঝাবে না। আপনি সেই ব্র্যান্ডটা all over India, all over West বেঙ্গলে আপনি সেই প্রোডাক্টটা লঞ্চ করবেন বন্ধু, তার জন্য আমরা আছি, সেটাও আমরা হেল্প করে দেবো। আমাদের কাছে রেডি প্যাকেট পাবেন, যেটা ওয়েস্ট বেঙ্গল কেন কোথাও পাবেন না। তো একজন ভদ্রমহিলা যিনি ব্যবসা করছেন, তো আমি আর বেশি কিছু বলবো না, ওনার অভিজ্ঞতাটা চলুন আমরা সবাই মিলে শুনি, উনি কিভাবে কতদিন ধরে ব্যবসা করছেন, কত টাকা ইনকাম করছেন, উনি প্রথম প্রথম কিভাবে ভয় পেয়েছিলেন, এই সমস্ত কিছু চলুন আমরা যাই গিয়ে শুনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পূজা দাস।
এই ব্যবসাটার সাথে কতদিন ধরে যুক্ত?
এই বেশি দিন না, এই মার্চের 15 তারিখ গেলে 1 বছর হবে।
এই ব্যবসাটাতে কেমন কি লাভ পাচ্ছেন?
আস্তে আস্তে শুরু করলাম, এখন দেখতে পাচ্ছি যে না, লাভ তো হচ্ছে, পার ডে 500-1000 এরকম কম বেশি থাকছেই, মানে মিলিয়ে।
আচ্ছা,
নমস্কার,
আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তো প্রথমে যদি আপনার নামটা এবং আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার নাম অলোকেশ রায় আর আমার সংস্থার নাম Sonarpur Super Art.
দাদা, আপনাকে অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেছি, আপনি অনেকের উপকার করেছেন বা অনেককে ব্যবসায় দাঁড় করিয়েছেন। তো আজকে আপনি তেমন কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছেন?
আজকের আমি যে ব্যবসাটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হলো, আমি মুখে তো বলছি কিন্তু আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমবাতি।
আচ্ছা। হুম। আচ্ছা, মোমবাতি। তো দাদা, এত ব্যবসা থাকতে মোমবাতি কেন?
হ্যাঁ, গুড, খুব ভালো প্রশ্ন করেছেন। কারণ মোমবাতি কেন? মোমবাতি এমন একটা ব্যবসা যেই ব্যবসাটায় কোনো লস নেই।
আচ্ছা
এক হচ্ছে কোনো লস নেই, কোনো খারাপ হওয়ার নেই, বিক্রি না হলেও আপনার কোনো চিন্তার কিছু নেই, আগামী দিনে সেটা বিক্রি হবে, যেটাকে আমরা বলি বিক্রি না হলেও লাভ।
আচ্ছা আচ্ছা
কেন নষ্ট হবে না?
আচ্ছা, এটা তো আমার নষ্ট হবে না বলতে চাইছেন? আচ্ছা।
ধরুন আজকে আমি এই প্রোডাক্টটা যে দামে, এই যে মেটেরিয়ালটা অর্থাৎ এর যে মোমটা লাগে, যে দামে আমি কিনবো, আগামী দিনে সেটা দামটা বাড়তে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা
তাহলে আজকের আমি যে দামে কিনছি, আগামী দিনে সেটা যদি বেড়ে যায়, সেই বাড়া দামে যদি আমি বিক্রি করি, প্রফিট না রেখেও যদি বিক্রি করি, তাতেও প্রফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ বিক্রি না হলেও আপনার লাভ। অর্থাৎ এটা এমন একটা বস্তু, আজকের বিক্রি না হলেও আপনার চিন্তার কোনো কারণ নেই, এটা কোনো নষ্ট নেই, এটা কোনো খারাপ হওয়ার নেই, এটা কোনো লস নেই।
হ্যাঁ। হুম। আপনি মোমবাতির ব্যবসা তো বললেন, তো এই ব্যবসা করতে কেমন পুঁজি লাগবে?
খুব ভালো প্রশ্ন করেছেন। সাপোজ ছোট্ট একটা এক্সাম্পল দিই, আমরা ন্যাচারাল একদম খুব কম একটা মোবাইলের দাম কত?
আচ্ছা,
নিশ্চয়ই খুব কম করে 20, 25, 30 হাজার টাকা, একদম একটু ভালো মোবাইল 20, 25, 30 হাজার টাকা।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই 20, 25, 30 হাজার টাকাও লাগবে না, তার থেকেও কমে, অর্থাৎ 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 15-20 হাজার টাকা?
মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটা করতে পারবেন। 25-30 হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে আপনি হয়তো মোবাইল কিনলেন কিন্তু তার থেকে কিছু ফিডব্যাক পাবেন কিনা জানি না, কিন্তু 15-20 হাজার টাকা ইনভেস্ট করে বা তার থেকে যদি একটু ভালো ইনভেস্ট করা যায় তো আরো ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তো আমি অত জায়গায় মানে অত বেশি যাচ্ছি না, আপনি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করুন, সেটা করে আপনি ব্যবসাটা শুরু করুন, তাতে আপনার পার ডে প্রতিদিন 1000 থেকে 2000 টাকা ইনকাম হবে, এটা গ্যারান্টি।
আচ্ছা, হুম, পার ডে 1000 টাকা 2000 টাকা।
প্রতিদিন 1000 থেকে 2000 টাকা ইনকাম হবে, এটা গ্যারান্টি। মানে
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে মোবাইল কেনার থেকেও কম দামে এই ব্যবসাটা শুরু করা যায়?
মোবাইল কেনার থেকেও কম দামে এই ব্যবসাটা শুরু করা যায়।
দারুণ সুযোগ তাহলে তো। তো দাদা, আপনি 15-20 হাজার টাকা ইনভেস্টমেন্টের কথা বললেন, তো এই 15-20 হাজার টাকার মধ্যে কি কি পাবে দর্শক বন্ধু?
শুনুন, এই ব্যবসাটা করতে গেলে যে 15-20 হাজার টাকা ইনভেস্টমেন্ট বললাম, এই ইনভেস্টমেন্ট 15,000 টাকার মধ্যে, সাপোজ 15,000 টাকার মধ্যে, 15,000 টাকার মধ্যে দুটো ডাইস এবং মালপত্র, অর্থাৎ দুটো ডাইস মানে কি, মানে আমি ডাইসগুলো দেখাই, হ্যাঁ আপনি একটু দেখুন, এটা হচ্ছে 1 টাকার মোমবাতি, এটা 1 টাকার মোমবাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখিয়ে দিলে ভালো। আচ্ছা
দেখুন এখানে দেখুন 64 থেকে 68 পিস বেরোয়।
আচ্ছা, একটা ডাইসে।
এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে 1 টাকার মোমবাতি, এই হচ্ছে 1 টাকার মোমবাতি, এই 1 টাকার মোমবাতি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2 টাকার মোমবাতি, দেখুন এটা 50 থেকে মানে 52 পিস বেরোবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2 টাকার মোমবাতি, এই হচ্ছে 2 টাকার মোমবাতি, এই হচ্ছে 2 টাকার মোমবাতি।
আচ্ছা
এরপরে আসি এই যে 5 টাকার মোমবাতি ডাইস, দেখুন 36 থেকে 38 পিস বেরোবে 5 টাকার মোমবাতি, এই হচ্ছে 5 টাকার মোমবাতি, এই যে 5 টাকার মোমবাতি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার আসি 10 টাকার মোমবাতি, এই যে দেখুন 10 টাকার মোমবাতি, এটা দেখুন 24 থেকে 26 পিস বেরোবে, এটা হচ্ছে 10 টাকার মোমবাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইরকম 15,000 টাকার মধ্যে এরকম যে কোনো দুটো ডাইস পাবেন এবং মালপত্র অর্থাৎ মোম পাবেন।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন পোলতে, পোলতের আবার বিভিন্ন সাইজ আছে, অর্থাৎ একই রকম সাইজ হয় না। সরু ডাইস নিলে অর্থাৎ 1 টাকা 2 টাকার জন্য আলাদা পোলতে, 5 টাকার জন্য আলাদা পোলতে, 10 টাকার জন্য আলাদা পোলতে, এরকম পোলতে পাবেন।
আচ্ছা, যেমন ডাইস সেই হিসাবে বলতে হয়।
হ্যাঁ, পোলতে পাবেন, মোম পাবেন। এছাড়া কি হচ্ছে, প্যাকেট পাবেন।
আচ্ছা,
প্যাকেট মানে কি, এখানে আমরা একটু বলার আছে। প্যাকেট হচ্ছে, ধরুন অনেকে সে তার অনেক কিছু প্রোডাক্ট সে তৈরি করলো, তো তৈরি করার পর প্যাকেজিং একটা গুরুত্বপূর্ণ বিষয়,
হুম, হ্যাঁ, নাহলে প্যাকেজিং না করলে বিক্রি করবে কিভাবে?
বিক্রি করবে কি করে। তো প্যাকেজিং করতে গেলে আপনি যে কোনো প্রেসে যান, মিনিমাম 25-30 হাজার টাকা লাগবে শুধু প্যাকেজিং করতে।
একদমই তাই, নাহলে তো নর্মালি দিতে যায় না অল্প।
তো বন্ধু আপনাদের বলছি, প্যাকেজিং এর জন্য অত হ্যাপা নিতে হবে না, অত সমস্যা নেই।
আচ্ছা
আমাদের কাছে রেডি প্যাকেট পাবেন, যেটা ওয়েস্ট বেঙ্গল কেন কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা
রেডি প্যাকেট মানে কি, আমাদের 3 ধরনের প্যাকেট আছে।
আচ্ছা
এক হচ্ছে এই দেখুন শান, নিউ শান, তারপরে দেখুন ব্যান করাই আছে, তারপর দেখুন শান, শান বক্স।
আচ্ছা, ব্র্যান্ড করা আছে। আচ্ছা, হ্যাঁ,
অর্থাৎ তার যদি মনে হয় যে এরকম প্যাকেট পছন্দ, তো এরকম প্যাকেট নিতে পারে।
আচ্ছা
যদি মনে হয় না এরকম প্যাকেট পছন্দ, এরকম প্যাকেট নিতে পারে।
আচ্ছা
যদি মনে হয় না, কারণ এখন খুব চল তাজমহল, তাজমহল ব্র্যান্ডের তাজমহলটাও নিতে পারবে।
আচ্ছা, পছন্দ করে করতে পারবে।
তো যেটা খুশি সে নিতে পারবে। তবে হ্যাঁ, একটাই জিনিস, আমার কোম্পানির নাম আছে, সেটা যদি আপনার মধ্যে যদি মনে হয় যে আপনি হ্যাঁ এটা অসুবিধা কিচ্ছু নেই, তাহলে আপনি এটা নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
এবং এটা নিয়ে ব্যবসা করতে গেলে আপনি 200, 300, 500 প্যাকেট নিয়েও আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, বাহ।
কিন্তু যখনই আপনি কোথাও ছাপতে যাবেন তখন 25-30 হাজার টাকার নিচে কেউ ছাপাবে না। এবার আসি এই যে ছাপা প্রিন্ট, এবার যদি মনে হয় যে আপনার একটা স্বপ্নের ব্র্যান্ড করবেন, আপনি সেই ব্র্যান্ডটা all over India, all over West বেঙ্গলে আপনি সেই প্রোডাক্টটা লঞ্চ করবেন, বন্ধু তার জন্য আমরা আছি, সেটাও আমরা হেল্প করে দেবো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি Sonarpur নোয়াপাড়া দাসপাড়া।
ওনাদের থেকে আপনি কেমন সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, খুবই ভালো সহযোগিতা পাচ্ছি।
আচ্ছা
প্রথমত বলতে চাই যে আমি তো সবটাই মানে কিনতে পারিনি, যে কটা কিনেছি সেখান থেকে তো ব্যবসা করছি।
আচ্ছা
আর এছাড়া যখন যেটা আমার দরকার পড়ছে, মানে বড় ছোট সব রকম তো মোমবাতি দোকানদারের চাহিদা থাকে, তো আমি কাকুর কাছে যখনই আসি কাকু আমাকে সহযোগিতা করে।
আচ্ছা
এরকম হেল্প করবো, কারণ আমার ভিডিও যারা দেখে, আমাকে যারা চেনে জানে, তারা জানে যে আমার একটা ছোট প্রেস আছে, সেখানে আমার প্যাকেট ছাপানো হয় আপনাদের জন্য, নিজস্ব ব্র্যান্ডও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে নিজস্ব ব্র্যান্ডও করতে পারবেন? বাহ, দারুণ অপরচুনিটি।
তো সেখানে দাঁড়িয়ে সেই ব্র্যান্ডটা করতে গেলে মাত্র 4000 থেকে আপনি প্যাকেট ছাপাতে পারবেন।
বাহ, দারুণ।
হ্যাঁ, আমার কাছে আসার আগে অন্য জায়গা থেকে একটু ঘুরে আসবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
কারণ কি হচ্ছে, অন্য জায়গায় মিনিমাম 10-12 হাজারের নিচে কেউ প্যাকেট ছাপায় না, সেখানে আমার কাছে মাত্র 4000 থেকে প্যাকেট ছাপাতে পারবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন নিজস্ব ব্র্যান্ড করে শুরু করবেন তাহলে welcome. যদি মনে করেন না আমি সেটাও করব না, আগে ছোট করে 15-20 হাজার টাকা ইনভেস্ট করে আমি শুরু করব, তাহলেও কিন্তু আমাদের কাছ থেকে রেডি সমস্ত মাল পাবেন, অর্থাৎ প্যাকেজ পাবেন আপনার মনের মতো, সে 200 হোক, 300 হোক, 500 হোক, 1000 হোক, বলতে পাবেন, মোম পাবেন, সমস্ত কিছু পাবেন,
আচ্ছা, মানে এই মোমবাতির ব্যবসার জন্য যা যা লাগে সবকিছুই আপনারা সহযোগিতা করবেন।
সব সব। এবার আসি, এই যে আমি তো বললাম 15,000 টাকার মধ্যে দুটো ডাইস, এইবার হচ্ছে আপনি যদি 20,000 টাকা করেন তাহলে 20,000 টাকার মধ্যে এই যে চারটে ডাইস আছে, এই চারটে থেকেও আপনি যে কোনো তিনটে ডাইস নিয়ে এবং মোম প্যাকেট বলতে নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মনে করেন যে আরেকটু ইনভেস্ট করব, তাহলে 25,000 টাকা দিয়ে করতে পারেন। 25,000 টাকার মধ্যে এই চারটে ডাইস এবং ইনক্লুডিং মোম প্যাকেট বলতে সমস্ত কিছু নিয়ে আপনি শুরু করতে পারবেন। তো বন্ধু, অর্থাৎ আপনার ইচ্ছা, আপনার ক্যাপাসিটির ওপর, অর্থাৎ 15,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, 20,000 টাকা শুরু করতে পারেন, 25,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। এইবারে দেখাই এদিকটায়, এদিকে দেখুন, এদিকে হচ্ছে এগুলো হচ্ছে সমস্ত কিছু স্পাইরাল মোমবাতি, অর্থাৎ পেঁচানো মোমবাতি।
আচ্ছা আচ্ছা
পেঁচানো মোমবাতি, এগুলোর বিভৎস ডিমান্ড দোকানে এবং এগুলো প্রচুর প্রফিট।
একদম একদম। আচ্ছা
তো সেগুলো এই যে 5 টাকার যে মোমবাতি, এটা এক পিসের পাওয়া যায়, 4 পিসের পাওয়া যায়, 6 পিসেরও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 10 টাকার মোমবাতি, এই হচ্ছে 10 টাকার মোমবাতি। এই 10 টাকারটা হচ্ছে এক পিসেরও আছে, 4 পিসেরও আছে, 6 পিসেরও আছে, সব রকমের আছে।
আচ্ছা আচ্ছা, সব রকম ডাইসে দেখতে পাচ্ছি আপনার স্টকে আছে।
এবার দেখুন চলে যাই আমি ওখানে, ওখানে দেখুন সব বড় বড় সমস্ত লোহার ডাইস আছে।
আর প্রচুর স্টক আছে, যে যেমন চাইবে তার পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, এবার যদি মনে হয় যে আমি এই এখানে এই 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার পরেও আরো ধরুন 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এরকম যদি আমরা ডাইস হয়, যা ডাইস চাই সব রকমের ডাইস এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি দেখুন এখানে আমার প্রচুর ডাইস, এবং সব কিন্তু একই রকম না, বিভিন্ন রকম সাইজের ডাইস আছে।
প্রচুর প্রচুর। আচ্ছা, এগুলো দাদা কি আপনারা নিজে বানান?
সব আমার হচ্ছে এখানে হচ্ছে এই সমস্ত ডাইস গুলো আমার এখানে তৈরি হয়, এই সমস্ত ডাইস গুলো আমার এখানে তৈরি হয়, সমস্ত এখানে প্রচুর ডাইস, প্রচুর স্টক।
আচ্ছা, দারুণ ব্যাপার। প্রচুর স্টক, প্রচুর।
অর্থাৎ এই ডাইস গুলো আপনি ডাইস, মোম, পোলতে, প্যাকেট সবকিছু আপনি আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা দাদা, মোমবাতি পেলো, ডাইস পেলো, সবকিছু পেলো, কিন্তু এই বানাবে কিভাবে, ট্রেনিংটা কিভাবে পাবে?
খুব ভালো প্রশ্ন করেছেন, বানাবে কি করে, ট্রেনিংটা পাবে কি করে? বন্ধু, এর জন্য কোনো পয়সা কড়ি দিতে হবে না, Free training.
Free training. আচ্ছা
অর্থাৎ আপনি যখন ডাইস নেবেন তখন আপনার ডাইসেই আমরা ফ্রিতে ট্রেনিং দেবো।
আচ্ছা আচ্ছা
কেন? কারণ ব্যাপারটা হচ্ছে আপনার ডাইসে যখন ফ্রিতে আমরা ট্রেনিংটা দেবো তখন এক হচ্ছে ডাইসটা চেক হয়ে গেল, ডাইসটা ঠিক আছে কিনা, এবং তার সঙ্গে ডাইস থেকে ধরুন যে কোনো একটা মেটেরিয়াল উঠে এলো, ধরুন এই মালটা উঠে এলো, তাহলে এই মালটার কস্টিং কত হবে, মার্কেটে এটা খরচ কত হবে, কস্টিং কত হবে, মার্কেটে আপনি এটা বিক্রি করবেন কত টাকায়, দোকানদার বিক্রি করবে কত টাকায়, হোলসেলারকে কত টাকায় দেবেন, সেলসম্যানকে কত টাকায় দেবেন, এবং অন্যদের থেকে কমে কি করে দেবেন, এই টোটাল কস্টিং গুলো সমস্ত কিছু বোঝানো হয়, যেটা অল ওভার ইন্ডিয়ায় বলছি, কোট আনকোট অল ওভার ইন্ডিয়ায় কেউ এভাবে বোঝাবে না।
আচ্ছা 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 আচ্ছা। দাদা, আপনি যে বলছেন পার ডে 1000 থেকে 2000 টাকা লাভ বলছেন, তো সেটার প্রফিটটা কি আছে বা 1000-2000 টাকা লাভটা হবে কিভাবে একটু যদি বুঝিয়ে বলতেন।
খুব ভালো প্রশ্ন করেছেন। এখানে প্রফিটটা একদম পুরো ওপেন ভাবে ডিসক্লোজ করব না, কারণ হচ্ছে আমার এখানে এই ভিডিওটা 3 ধরনের মানুষ দেখছে।
আচ্ছা আচ্ছা
এক হচ্ছে আমার স্টুডেন্ট যারা আমার কাছ থেকে ডাইস নিয়ে মালপত্র বানিয়ে দোকানে বিক্রি করছে তারাও দেখছে, তারপরে দোকানদাররা দেখছে, প্লাস ডিস্ট্রিবিউটাররাও দেখছে, সেলসম্যানরাও দেখছে।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ এইটা আমার কস্টিং খরচ কত হচ্ছে, বিক্রি কত হবে, যদি ডিসক্লোজ করে দিই তাহলে কিন্তু সবারই মুশকিল।
আচ্ছা আচ্ছা
তো সেখানে দাঁড়িয়ে আমি ছোট্ট করে বলবো, সাপোজ ধরুন এই যে 10 টাকাটা, এই 10 টাকার মোমবাতিটা প্যাকেটে 6 পিস থাকে, তো এটা হচ্ছে 40 থেকে 50% প্রফিট থাকে, 40 থেকে 50% প্রফিট থাকে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, 40 থেকে 50%
50%। এবং যখন ছোট মোমবাতিগুলো হয়, অর্থাৎ এরকম ছোট মোমবাতিগুলো হয়, তখন 30 থেকে 40% প্রফিট থাকে।
আচ্ছা।
এবার আসি, যত বড় মোমবাতি যাবে, এই যে 1 কেজি 500, যে আপনার 250, 200, এরকম যত বড় মোমবাতি যাবে 60 থেকে 80% প্রফিট থাকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে? তো সেটা কিভাবে প্রফিট হয়, যখন আপনারা আসবেন তখন আপনাদেরকে আমি ডিটেলস ভালো করে আমরা বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। তো দাদা, আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে সর্বোপরি কি বলতে চাইছেন?
আমি বলবো যে বন্ধু, বাড়িতে বসে লাভ নেই, কারণ আজকের ব্যবসায়ী হলো জাতির মেরুদণ্ড। অর্থাৎ আপনি যত বাড়িতে বসে থাকবেন, কি করবেন, কি ভাববেন, কি করতে হবে, এই সমস্ত যত চিন্তা ভাবনা করবেন, তত কিন্তু আপনি ফ্রাস্ট্রেশনে ভুগবেন। অর্থাৎ বন্ধু, বাড়িতে না বসে আপনি এই ব্যবসাটাকে দুরকম ভাবে নিতে পারেন। যদি মনে হয় যে দেখি না, চেষ্টা করে দেখি, তো সেখানে আপনি পার্ট টাইম হিসাবে কাজ করতে পারেন। যদি মনে হয় না আমি ঝাঁপাবো, তাহলে এটা ফুল টাইম হিসাবে কাজ করতে পারেন। পার্ট টাইম হিসাবে কাজ করলে পার ডে 500-1000 টাকা ইনকাম আছে। ফুল টাইম হিসাবে কাজ করলে 1000, 2000, 3000 টাকা ইনকাম আছে। সাপোজ ছোট্ট একটা এক্সাম্পল দিই, এখানে দেখছেন প্রচুর ডাইস।
একদম।
তো আমি একটা রাফলি একটা ইনকাম একটা বলি, একটা ডাইস থেকে পার ডে 200 টাকা পাবো একটা ডাইস থেকে।
আচ্ছা, একটা ডাইস থেকে।
তাহলে আমার যদি 4টে ডাইস হয় পার ডে কত হচ্ছে? 800 টাকা।
800 টাকা।
তো আমার যদি এরকম 5-6 ডাইস হয় তাহলে পার ডে কত হচ্ছে? তাহলে 1000 2000 টাকা ইনকাম চলে আসছে।
একদম।
তো সেখানে দাঁড়িয়ে আমি যে ছোট্ট করে রাফলি বললাম, তো সেখানে দাঁড়িয়ে অর্থাৎ পার ডে 500, 1000, 2000 টাকা ইনকাম করাটা এই ব্যবসায় কিচ্ছু না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনাদের মনে হতে পারে যে আমার যদি মালটা না চলে, মালটা যদি না নেয়, আরে বন্ধু প্রথমেই তো বললাম যে এই ব্যবসায় কোনো লস নেই, এই ব্যবসায় কোনো ক্ষতি নেই, এই ব্যবসায় বিক্রি না হলেও লাভ। তো বন্ধু আসুন, এসে দেখুন, ভালো লাগলে অবশ্যই এগোবেন। এবং আমার এখানে যেটা অন্য কোথাও কেউ দেখায় না, আমার এখানে যে ছেলে মেয়েগুলো কাজ করছে আপনারা তাদের সঙ্গে কথা বলতে পারেন যে ভাই তোমরা কিরকম ভাবে ব্যবসা করছো, এখানে আমরা কিরকম ভাবে হেল্প করছি, একদম ওপেন, একদম এখানে কোনো যে আলাদা কিছু নেই যে ওর সঙ্গে কথা বলা যাবে না। এরকম অনেক সংস্থা আছে যেখানে কেউ কারোর সঙ্গে কথা বলতে দেয় না, এখানে এসব কিছু নেই। আমি বরঞ্চ এগিয়ে দেবো যে ওই ছেলেটা কাজ করছে, ও ছেলেটা কত বছর ধরে কাজ করছে, কিরকম ইনকাম করছে, আপনারা কথা বলে আসুন, তারপর আমার সঙ্গে কথা বলবেন।
দাদা, যে আমাদের চ্যানেলের দর্শক বন্ধু যদি আপনার এখানে ভিজিট করতে চায় তো Sonarpur আর্টে কিভাবে আসবে?
গুড। এই Sonarpur Super Art একদম স্টেশনের কাছে, মানে স্টেশন থেকে আমার অফিসটা ওয়াকিং ডিস্টেন্স।
হুম। আচ্ছা।
আপনি যদি সাউথ থেকে যেসব ছেলেমেয়েরা দেখছে তারা সাউথ থেকে বলার অপেক্ষা রাখে না, যে কোনো ট্রেনে Sonarpur স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে।
হুম।
আইদার যদি নর্থ থেকে কেউ আসে, নর্থ থেকে সাউথ সেকশনে চলে এসে শুধুমাত্র বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেন, মানে Sonarpur local, Baruipur local, Canning local, Namkhana local, Kakdwip local, Lakshmikantapur local, Diamond Harbour local, এই সমস্ত ট্রেন সব সোনারপুরে আসে।
আচ্ছা
Sonarpur স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ হাওড়া দিক থেকে আসে তাহলে সে দুটো পথ আছে, এক হচ্ছে হাওড়া থেকে শিয়ালদা আসতে পারে, শিয়ালদা হয়ে এইভাবে আসতে পারে।
হুম আচ্ছা
আইদার শিয়ালদা থেকে যে কোনো গড়িয়াগামী অর্থাৎ বাস গড়িয়া, গড়িয়াগামী বাসে উঠে নামতে হবে বাঁশগড়িয়া, বাঁশগড়িয়া নেমে ওখান থেকে অটোতে করে Sonarpur স্টেশন।
হুম আচ্ছা
Sonarpur স্টেশনে এসে যেভাবে আসুন না কেন, আপনি হেঁটে বা রিক্সা বা অটোতে, জাস্ট হেঁটে আসলে 5 মিনিট, রিক্সা বা অটোতে আসলে 2 মিনিট লাগবে। বলতে হবে Khirishtala অ্যাটলাস নার্সিং হোম, ওখানে এসে ফোন করলেই হবে, আমরা রিসিভ করে নেবো।
আচ্ছা
আর উপরে তো ফোন নাম্বার থাকছেই, ফোনে করলেই আমরা মানে আপনাকে হেল্প করে দেবো,
আচ্ছা, তো মোটামুটি সব জায়গা থেকে আপনার এই Sonarpur সুপার আর্টে আসা সহজ।
একদম খুব সুন্দরভাবে আসতে পারবেন।
আচ্ছা, খুব ভালো।
তো বন্ধু লাস্ট বলবো, সবাই ভালো থাকুন এবং আমাকে যে এতক্ষণ ধরে সহ্য করলেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আসুন আমার সঙ্গে বসুন, ভালো লাগলে নিশ্চয়ই এগোবেন। ওকে, নমস্কার।